দর্শক, খলিলুর রহমান ভাই শুধু লেবু চাষে সীমাবদ্ধ নয়, তিনি লেবু, পেঁপে, এরপরে আখ বলেন, অসংখ্য রকমের তিনি চাষাবাদ করে থাকেন। আফাজিয়া বাজারের খলিল ভাই উদ্যোক্তা অনেক পরিচিত হাতিয়ার মধ্যে। তো এবারও আমরা এসে লক্ষ্য করেছি যে বিশাল জায়গা জুড়ে মানে আখ চাষ করেছে। এখানে কিছু সাদা জাতের আখ রয়েছে এবং কিছু লাল জাতের আখ রয়েছে। আখের বাগানেও পর্যাপ্ত আখ রয়েছে আমরা লক্ষ্য করেছি, কারণ উনি মানে উনি অনেক অভিজ্ঞ, মানে কোনটা কিভাবে চাষ করতে হয় উনি ভালোভাবে জানেন, যার কারণে মানে তিনি অল্প খরচের মধ্যে খুব ভালো ফলন উৎপাদন করতে পারেন। এই কারণে তিনি অল্প সময়ের মধ্যে স্বাবলম্বী হয়ে গেছেন। হাতিয়ার অনেক পরিচিত খলিল ভাই। এবারও ইনশাল্লাহ ভরপুর আখের বাগান রয়েছে, ইনশাল্লাহ এবারও আখের চাষে খলিল ভাই অনেক স্বাবলম্বী হবেন। এই মুহূর্তে খলিল ভাইয়ের বাগান থেকে বিদায় নিতেছি। আমি জাকির শাহিন, হাতিয়া নিউ, হাতিয়া নোয়াখালী।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।